নমস্কার, শুরু করছি আজকের আলোচনা কাশীপুরে ঠাকুরের অন্তলীলা। ষোলোই জানুয়ারি আঠেরোশো ছিয়াশি শনিবার, চারই মাঘ বারোশো বিরানব্বই সাল। সেদিন একাদশী তিথি ছিল, কৃত্তিকা নক্ষত্র। একদিকে যেমন ত্যাগী যুবক ভক্তেরা প্রাণ ঢেলে ঠাকুরের সেবা করছিলেন, অপরদিকে তেমনি গৃহী ভক্তেরা অর্থ সাহায্য করে, বুদ্ধি পরামর্শ দিয়ে, এমনকি কেউ কেউ কায়িক পরিশ্রম করে ঠাকুরের পরিচর্যাতে নিযুক্ত হয়েছিলেন। গৃহীভক্ত মনমোহনের এই তারিখের একটি পত্রের অংশ হতে কিঞ্চিত ধারণা করা যায় ঠাকুরের শরীরের তদানীন্তন অবস্থা ও ভক্তগণের মনের আকুলি বিকুলি। তিনি লিখেছেন, তাঁর স্ত্রীকে পরশুদিন রামেতে আমাতে কাশীপুর গিয়াছিলাম। আমাদিগের যাইবার পর প্রভু কিছু সুস্থ হইয়াছিলেন। আমরা দশটা রাত্রিতে ফিরিয়া আসিয়াছিলাম। রামের বাটিতে সেদিন রাত্রে ছিলাম। কাল বাটি যাইবার ইচ্ছা ছিল, কিন্তু তিনটার পর অফিসে খবর আসিল প্রভুর অবস্থা অতি মন্দ। তাই গত রাত্রে কাশীপুরে ছিলাম। প্রভু গত রাত্রে কিঞ্চিৎ সুস্থ ছিলেন। এখনো আমরা আশা করিতেছি, কিন্তু মন বড় ব্যাকুল। আজ অফিসের ফেরত কাশীপুর যাইব, রাত্রে সেখানে থাকিব। প্রভুর কৃপায় প্রভু যদি কিছু সুস্থ থাকেন, কাল জোয়ারে বাটি যাইব। প্রভুর উপস্থিত অবস্থা দেখিয়া তাহার শত্রুও ছাড়িয়া যাইতে পারে না। আমাদের তো কথাই নাই। তাহার অভাবে আমাদের জগৎ শূন্য। আমরা কোথায় যাইব, কি করিব কিছুই জানি না। সে কথা ভাবিলে আমাদের জ্ঞান থাকে না। আমার যাতায়াতে আজকাল অনেক খরচপত্র হইতেছে, শরীরের কষ্টও হইতেছে। কি করিব? যখন প্রভুর জন্য প্রাণ দিতে প্রস্তুত, তখন অর্থ ও কষ্ট তাহার নিকট অতি সামান্য। জ্যাঠামহাশয় যদি গঙ্গাসাগর হইতে ফিরিয়া থাকেন, কাল প্রাতে কাশীপুরে আসিতে বলিও। এ মাসে টাকা কড়ির বড় টানাটানি, হিসাব করিয়া খরচপত্র করিবে।
ঠাকুর শ্রী রামকৃষ্ণ ভক্তগোষ্ঠীর প্রাণের প্রাণ প্রাণারাম। তাঁর দুঃসহ ব্যাধিতে ভক্তগণ ব্যথিত, গভীরভাবে চিন্তিত। তাঁদের মন পড়ে থাকে কাশীপুরের বাগানে দোতলার ঘরে, যেখানে ঠাকুর পীড়িত হয়ে শয্যাগত। মাস্টারমশাই স্কুল থেকে সুযোগ করে নিয়ে বেলা এগারোটায় রওনা হয়েছিলেন। কাশীপুরে এসেছেন বারোটা নাগাদ। ঠাকুরের ঘরে গিয়ে দেখেন ঠাকুরের পথ্য প্রস্তুত হচ্ছে। মাস্টারমশাই সকালবেলা ডাক্তার মহেন্দ্রলাল সরকারের কাছে গিয়েছিলেন। তাকে ঠাকুরের শারীরিক সংবাদ জানিয়ে এসেছিলেন। মাস্টারমশাইকে দেখে শ্রীরামকৃষ্ণ জিজ্ঞাসা করেন, কখন আসবে? মাস্টারমশাই বলেন, আসবেন বলেছেন। মাস্টারমশাই নিচে নেমে আসেন ও ক্ষীরোদকে পাঠান ডাক্তার সরকারের সন্ধানে। এদিকে পথ্য গ্রহণের পর ঠাকুরের শ্বাসকষ্ট শুরু হয়। মাস্টারমশাই লক্ষ্য করেন যে ঠাকুর তাঁর দিকে বারংবার চাইছেন। মাস্টারমশাই কি করবেন স্থির করতে পারেন না। তিনি জিজ্ঞাসা করেন, পায়ে হাত বুলিয়ে দেব? শ্রীরামকৃষ্ণ বলেন, হাঁ। মাস্টারমশাই পায়ে হাত বুলোতে থাকেন। এমন সময় ঠাকুরের শ্বাসের কষ্ট তীব্রতর হয়। সে সময়ে বালক ভক্ত শুভ দেশে জানান, ডাক্তার সরকার এসেছেন। ডাক্তার সরকার এসেছেন। আসার সময় ডাক্তার প্রতাপ মজুমদারকেও গাড়িতে তুলে নিয়ে এসেছেন। ডাক্তার সরকার রোগীর অবস্থা দেখে একমাত্রা কোনিয়াম দেন। কিছুক্ষণের মধ্যেই দেখা যায় ঠাকুরের শ্বাসকষ্টের তীব্রতার কিছুটা লাঘব হয়েছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ইঙ্গিতে মাস্টারমশাইকে নিকটে আসতে বলেন। মাস্টারমশাই নিকটে এলে তাঁর দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকেন। একটু পরে শ্রীরামকৃষ্ণ অতি কষ্টে বলেন, বড় গরম হয় ওষুধে। ডাক্তার সরকার, তবে থাক। ডাক্তার সরকারের মতে রোগী যখন সাগ্রহে শ্রদ্ধার সঙ্গে ওষুধ গ্রহণ করে তখনই ওষুধের সুফল পাওয়া যায়। এক্ষেত্রে ঠাকুরের শরীর উপরোক্ত ওষুধ প্রত্যাখ্যান করতে চাইছে, এরূপ ধারণা হয় ডাক্তার সরকারের। মাস্টারমশাই বলেন, উনি বোধহয় তা বলছেন না, বলছেন যাতে গরম না হয় এমন ওষুধ দিতে। ডাক্তার সরকার বলছেন, তা এখন কোথায় পাই? ঘরে উপস্থিত সকলে নীরবে অপেক্ষা করে।
অভিজ্ঞ চিকিৎসকের অভিমত শুনে উপস্থিত সেবক ও ভক্তদের প্রাণ কেঁপে ওঠে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ ক্ষীণকণ্ঠে বলেন, তবে কি ভালো হবে না? ঘাড় এসবে টিপলে স্বাস্থ্য করে, সারবে না তবে? মাস্টারমশাইয়ের মনে হয় যে তীক্ষ্ণধী শ্রীরামকৃষ্ণ ভক্তদের মনে হতাশার মেঘ কাটাবার জন্যই যেন ডাক্তারের কথার পিঠে প্রাগুক্ত মন্তব্য করলেন। ডাক্তার সরকার বলছেন, ওষুধে ভালো হলো না বলে যে আর ভালো হবে না তা নয়। দেখো না, মহেশবাবু এত ভুগছিলেন, শেষে কি একটা টোটকা খেয়ে ভালো হলো। আরও কিছুক্ষণ ঠাকুরের ঘরে অপেক্ষা করে ডাক্তার সরকার, ডাক্তার মজুমদার নিচে নেমে যান। তাদের সঙ্গে মাস্টারমশাইও অপর কেউ কেউ যান। মাস্টারমশাই ডাক্তার সরকারকে বুঝিয়ে বলেন যে ঠাকুর শ্রীরামকৃষ্ণের পাঁচ বছরের বালকের স্বভাব, অবুঝ ছোট ছেলের মতো তিনি কখনো কখনো অধৈর্য হয়ে পড়েন। ডাক্তার সরকার চিন্তাশীল ব্যক্তি, কিন্তু তাঁর মৌলিক চিন্তার সব কিছু অপরের নিকট সহজবোধ্য বা গ্রহণযোগ্য হতো না। ঠাকুর শ্রীরামকৃষ্ণের প্রতি তাঁর গভীর শ্রদ্ধা ও ভালোবাসা, কিন্তু তিনি ঠাকুর শ্রীরামকৃষ্ণের অনেক অসাধারণ আচার আচরণের তাৎপর্য ধারণা করতে পারতেন না। ডাক্তার দুজনকে বিদায় দিয়ে মাস্টারমশাই দোতলায় ঠাকুরের ঘরে উপস্থিত হন। ডাক্তারদের সঙ্গে তাঁর কথোপকথনের সারাংশ ঠাকুর শ্রীরামকৃষ্ণকে নিবেদন করেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বিছানায় উঠে বসেন। কিয়ৎক্ষণ পরে বলেন, ওষুধে আর কি হবে, বড় গরম। মাস্টারমশাই বলেন, গরম যদি হয় খাবেন কেন? সেবক লাটু ঠাকুরের শরীরের ঔষধের প্রতিক্রিয়ার জন্য চিন্তিত হয়েছেন। মাস্টারমশাই হোমিওপ্যাথিক ঔষধের বৈশিষ্ট্য সম্বন্ধে বলেন, অনেক সময়ই ঔষধের প্রতিক্রিয়া হয়, ব্যাধির উপসর্গের তীব্রতা বৃদ্ধি পায়, কিন্তু পরে নিশ্চিত সুফল পাওয়া যায়। মাস্টারমশাই লাটুকে লক্ষ্য করে বলেন, হয়তো একটা ভুল ধারণা নিয়ে আছে। বাবুরাম বলেন, তবে গরম হয় কেন? মাস্টারমশাই বলেন, কিসে কি হয় তা কি বলা যায়?
অপরাহ্নকাল, দোতলার অর্ধগোলাকার হলঘর। ঠাকুর শ্রীরামকৃষ্ণ সাময়িকভাবে কিছুটা সুস্থ বোধ করছিলেন। ঘরে উপস্থিত নরেন্দ্রনাথ ও কয়েকজন ব্রহ্মচারী সেবক, উপস্থিত ভক্ত নবগোপাল ঘোষ, মাস্টারমশাই প্রভৃতি। ঠাকুরকে কিছুটা সুস্থ দেখে সকলের হৃদয় উল্লসিত। কথা প্রসঙ্গে মাস্টারমশাই তাঁর একটি বিচিত্র অভিজ্ঞতা বর্ণনা করেন। তাৎপর্যপূর্ণ সে অভিজ্ঞতা। মাস্টারমশাই বলেন, ট্রামে যাচ্ছিলুম, একটু তন্দ্রা এসেছিল, দেখলুম রামচন্দ্র এসেছেন। রামচন্দ্র ওর মাথায় হাত বুলোচ্ছেন, মানে ঠাকুরের। তারপর দেখলুম রামচন্দ্রের মুখ হাসিতে ভরে উঠেছে, তার বড় আহ্লাদ হয়েছে। শ্রীরামকৃষ্ণ বলেন, কি অমনি দেখলে? মাস্টারমশাই বলেন, না, তন্দ্রার মতো অবস্থায় দেখলাম। শ্রীরামকৃষ্ণ বলছেন, কে রামচন্দ্র? ধনুর্বাণ হাতে? মাস্টারমশাই বলেন, না, দেখলাম গলায় গেরুয়া কাপড় গাঁতি বাঁধা। তিনি নরেন্দ্রকে লক্ষ্য করে বলেন, তুমিও তো রামচন্দ্রকে তপস্বীর বেশে দর্শন করেছ। নরেন্দ্র বলেন, আমিও রামজিকে সন্ন্যাসী বেশে দেখি। যুবক ভক্তগণ পালা করে ঠাকুর শ্রী রামকৃষ্ণের দিবারাত্র সেবা শুশ্রূষা করতেন। সে সময় প্রত্যেকে অন্তত দু ঘন্টা করে এক নাগাড়ে সেবা করতেন। সেবক শশী প্রায় সর্বক্ষণই ঠাকুরের কাছে থাকতেন। রাখাল জ্বরে আক্রান্ত হয়ে চার পাঁচ দিন হলো বাবুরাম বসুর বাড়িতে অবস্থান করছিলেন। গত কয়েকদিন হলো মাস্টারমশাই সেবকদের সঙ্গে সেবার কাজে যোগ দিয়েছিলেন। আজ সন্ধ্যা সাতটায় নিরঞ্জনের পর মাস্টারমশাই ডিউটি দেন। সন্ধ্যাবেলা নির্বিঘ্নে উত্তীর্ণ হয়। বন্ধুরা, আলোচনা আজ এ পর্যন্তই। পরের ভিডিওতে আরও কিছু প্রসঙ্গ তুলে ধরা হবে। ধন্যবাদ।